বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে, CHARIZMA সিরি প্রিন্টের ভিতরে জর্জেট ওড়নার কালেকশন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, খুবই চমৎকার, দেখেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ফুললি বডিটা হচ্ছে আপনার প্রিন্টেডের, শুধু আপনার নিচের প্যানেলে হচ্ছে আপনার কুশি কাটার লেস করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, থ্রি ডি প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা হচ্ছে আপনার কুশি কাটার লেস করা থাকবে। এগুলো হচ্ছে আপনার CHARIZMA সি প্রিন্টের ভিতরে, ফুললি কটনের ভিতরে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। খুবই আনকমন একটা কালেকশন জর্জেট ওড়নার ভিতরে। অনেক আপুর রিকোয়েস্ট ছিল যে ভাইয়া জর্জেট ওড়নার ভিতরে কিছু কালেকশন নিয়ে আসেন, তাদের জন্য নিয়ে আসলাম। খুবই চমৎকার একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড়ের হচ্ছে আপনার এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপেও হচ্ছে খুবই সুন্দর একটা কুশি কাটার লেস করা থাকবে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সফট কোয়ালিটির হবে জর্জেটটা। ওড়নাটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির, খুবই সফট হবে এগুলো। জর্জেট লাভার আপুদের জন্য নিয়ে আসলাম এই নতুন একটা কালেকশন। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড হবে, বডির হচ্ছে আপনার যে প্রিন্ট হবে সালোয়ারও সেম প্রিন্ট সেম ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির। আর এটা হচ্ছে আরেকটা ক্যাটালগস, দেখেন খুবই চমৎকার, হুবাহু সেম ক্যাটালগসের হবে এটা। দেখেন ফুললি বডিটাই হচ্ছে আপনার প্রিন্টেড থ্রি ডি প্রিন্ট করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার কুশি কাটার লেস করা থাকবে খুবই চমৎকারভাবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, আপনার চাইলে ফুল স্লিপ এবং থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন এবং স্লিপে হচ্ছে আপনার লেসটা করা থাকবে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার জর্জেট ওড়নার ভিতরে। যে যে আপুরা হচ্ছে আপনার জর্জেট ওড়না খুবই পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম এই কালেকশনটা।
এটা হচ্ছে আপনার কারিজমা সি প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন হবে, তিনটা কালার তিনটা ডিজাইন। এটা হচ্ছে নিচের দামানটা, নিচের দামানটা হচ্ছে আপনার একটা খুবই করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে কারিজমা সি প্রিন্টের ভিতরে, মোস্ট পপুলার একটা কালেকশন কারিজমা সি প্রিন্টের। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপে হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে লেসটা করা থাকবে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, ফুললি কটনের ভিতরে, ওড়নাটা হবে আপনার জর্জেটের ভিতরে। আর প্রাইসটা খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।